কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি গাহি নিয়ামত, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি গাহি নিয়ামত, আর কেহ নয় তুমি ছাড়া রব্বুল আলামিন। প্রশংসা কেবল শুধুই তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বেতুয়ার কোলের মুমিনেরা, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু। হে মুমিনেরা, তোমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবা। আল্লাহ রাব্বুল আলামিনের যে ব্যক্তি ইবাদত করলো, যে ব্যক্তির প্রশংসা করলো, সে প্রশংসার মধ্যে সর্বপ্রথম প্রশংসা হলো নামাজের মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বেতুয়ার কোলের মুমিনেরা, নামাজ হলো একটা অধ্যায়, নামাজ হলো এমন একটা শব্দ, নামাজ হলো এমন একটা ইবাদত, যে ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা কোটি মুসলমানদের জন্য দান করেছেন। সে পাঁচটা কোটির মধ্যে ইমানের পরে হলো মহান রব্বুল আলামিন নামাজের কথা বলে দিলেন সুবহানাল্লাহ। জান্নাতে মে মাকা আপনি বানাতি হ্যায় নামাজি, জান্নাত মে মাকা আপনি বানাতি হ্যায় নামাজি, मस्जिद में बड़ी शौक से जाती है नमाजी, मस्जिद में बड़ी शौक से जाती है नमाजी। अल्लाहुम्मा सय्यदिना मौलाना जोहर की फजर आसर की मगरिब की इशा को, जोहर की फजर आसर की मगरिब की इशा को, अल्लाह का बेदर बाहर में जाती है नमाजी, अल्लाह के बेदर बाहर में जाती है नमाजी। सलात।
এজন্য আমার ভাইরা, মহান রব্বুল আলামিন বলেছেন, সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের ফয়সালা হয়ে গেল আল্লাহর ইবাদত করা। আমার ভাইরা, আল্লাহর ইবাদতের মধ্যে সর্বপ্রথম ইবাদত হলো নামাজ। নামাজের মধ্যে যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সিজদা করে, সকল সিজদা, সকল মাথা আল্লাহ রব্বুল আলামিনের সিজদায় দিয়ে যখন সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিয়াল আলা বলে বলে ডাক দে, রব্বুল আলামিন আসমান থেকে লা মকান থেকে ঘোষণা করে দেন, হে আমার বান্দারা, আমাকে ডাকছে কেন এভাবে? আমাকে ডাকার সাথে সাথে আমি আর আশ্রম আল্লাহর মধ্যে থাকতে পারি না, আমি তোমাদের সিজদার মধ্যে চলে আসি। জোরে বলেন সুবহানাল্লাহ।